ভাই চা তো চারটা, ওই বাইরে দেন,
আরে নেন, এক একটা করে নেন। এটা কি চিনি কম?
এই বাইরে দেন, ওই যে বাইরে দেন।
হ্যাঁ ঠিক আছে, খাইতে থাকেন।
দেন, আমি বানাই দিচ্ছি, আপনি খাতে থাকেন।
এ ভাই, এই
তো আমরা কিন্তু চার আড্ডায় বসে গেছি, এই যে সন্ধ্যা হয়ে গেছে এখন।
ইয়া ভাই, নাইম ভাই বিস্কুট নেন। এই যা ভাই, না না না,
ও তো চা কেমন হয়েছে রিভিউ দিয়ে খাইয়া?
চা খাচ্ছেন, চাই খান, খাওয়ার লাগবে না, ওই চাই খাওয়ান।
হ্যাঁ এই ফাটাফাটি, হ্যাঁ
খুব সুন্দর হয়েছে,
চা খাই কিন্তু রিভিউ দিতে হবে।
এক্সিলেন্ট
হ্যাঁ, চা মুখে মুখে টানতে হবে। কিছু বলেন এই বাইরের সম্পর্কে, দোকান সম্পর্কে কিছু বলেন। চা খাইয়ে কিন্তু রিভিউ দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ এই যে, হ্যাঁ ইমরান ভাই বলেন চা সম্পর্কে কিছু।
ভাই, চাটা অনেক সুন্দর হয়েছে ভাই, ধন্যবাদ ভাই।
হ্যাঁ তো আমারটাও দেখতে পাচ্ছেন, চার কালারটা কিন্তু বাস গর্জিয়াস হয়েছে। হুম,
আর মনে করেন যে যে সময় বলবে সে সময় মনে করেন যে ঠিক মতন খেলে দেবেন।
এই হচ্ছে আমার দোস্ত, এই হলো আমার জাতির শত্রু, মানে আমার শত্রু আর কি, এটা আমার শত্রু, ঠিক আছে?
কি অবস্থা?
এটা আমার শত্রু, এটা শত্রু, এটা হলো শত্রু, ঠিক আছে?
তোমার বউ নিয়ে কি এক দিন পার্কে গেছি?
দোস্ত তুমি চা রিভিউ দাও, চা খাইলে হবে না, কন্টেন্ট ক্রিয়েটর রিভিউ দাও।
অসাধারণ, এক কথায় অসাধারণ।
হ্যাঁ এখন কি করতে হবে, ভালো করে রিভিউ দিতে হবে, গরম দিলে হবে না।
মনে করেন যে সময় বলবে ইচ্ছা মতন খেলে দিবেন, কিন্তু ঠিক মতন ধরবেন, মানে ওই সময় জায়গায় ধরবেন।
কিন্তু বলছি।
তাছাড়া এমনি পোলাপান যাক ছুটি যদি যাইতে পারে সুযোগ মতো
ধরেন
এ চা অনেক সুন্দর হয়েছে।
সেটা আলাদা।
হ্যাঁ, আসলে সুন্দর।
ধরেন এদিক ধরেন,
তা তো চা তো ভালোই, চা তো ভালোই।
না তাই তো বলতেছি, অনেক সুন্দর
ভাইয়ের চাটা মাস অসাধারণ হয়েছে। তো দেখেন চার কালারটা কিন্তু বেশ গর্জিয়াস, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন, এই দেখেন।
এখন খাচ্ছেন চা, কিন্তু আবার রাত দুটোই খাইতে হবে,
ভাই। আমি চা খাইতাম না, কারণ এই যে আপনারা সবাই আছেন এই জন্য আমি খাইলাম, নাহলে আমি
তো যারা
রাত দুটোই চা খাইতে হবে, রাত দুটোই
চাটা খাইতাম না ভাই।
যারা এখানে আসবেন,
খাইতে হবে কিন্তু
আমি মাপ চাইতেও আছে
ঠিকানাটা আমি বলে দিচ্ছি।
মাপ
আপনাদের কাছে, আমাকে বিরক্ত করবেন না রাত দুটার সময়,
ঠিকানা হচ্ছে হচ্ছে মোংলা দিগরাজ বাজার,
কিরা
ঠিক আছে?
ওই জমাদ্দার হোটেলের অপোজিটে,
আমি রাত দুটার সময় চা খাইতে
জমাদ্দার হোটেলের অপোজিটে
চা খাইতে না চাইলে পরে ঘুম
সিটি কর্পোরেশন মার্কেটের নিচেই,
সিটি কর্পোরেশন মার্কেট।
ভাঙবে, ডাইকে তুলবো, মনে রাখেন।
এই যে আছে সিটি কর্পোরেশন মার্কেট, তার পাশেই দেখেন সাথেই লাগা
সকাল সকালবেলা যে জ্বালাটা আমাদের দেন,
ভাই।
নাসির
ইয়া দিন
আমারে সেই
নাসির ভাইয়ের
কিন্তু
জ্বালাটা আপনি পাবেন।
স্পেশাল চায়ের দোকান।
আমারও আসবে একদিন, এটা মনে রাখবেন,
ইয়াসিন ভাইয়ের টি স্টল।
হুম।
ঠিক আছে?
আপনি সকালে যে জ্বালাটা আমাদের দেন ওইটা রাইতে পাবেন।
তো
আশা করি আপনারা
আপনারা দেন, আপনারাও পাবেন, কোনো সমস্যা নাই।
আশা করি আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, আয়সা ইয়াসিন ভাইয়ের দোকান থেকে সবাই এক একটা করে চা খাবেন, লাল চা খাবেন। আর হ্যাঁ
আমাদের মতো যারা চা প্রেমী আছেন তাদের জন্য।
চাটা কি মনির খাওয়াচ্ছে?
এই স্যার কন্টেন্ট আগে সুন্দর করে বানাই নিয়ে আসলে তারপর চার দোকানে এসে চাটা খেলাম।
চা ঠিক আছে, চা একজন খাওয়াইলে দোস্ত, মনে তুমি খাওয়াইছো, তুমি খাওয়াইছো, হয় আমি খাওয়াইছি, আমি খাওয়াইলাম,
না না, তুমি খাওয়াচ্ছ কিনা এটা আগে শেষ দাও। না, আমি তো তোমাকে চা খাবো না কোনোদিনও। হ্যাঁ, টাকাটা আগে দিও, টাকাটা দিও।
আমি খাওয়াইলাম, ঠিক আছে।
হয়েছে?
হ্যাঁ তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এ পর্যন্ত।